তো এখানে রয়েছে সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট। আর এই সামনেটাই কিন্তু এই দোকানগুলো টপকালে কিন্তু সমুদ্র। আর এই পাশেও রয়েছে বাচ্চাদের বাচ্চাদের ঝোল, বাচ্চাদের দোলনা। আর এই হচ্ছে আমাদের হোটেল নিউ গীতাঞ্জলি। চলো গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই এখন বেরিয়ে পড়েছি, আজকে যদিও বাড়ি ফিরে যাব, কিন্তু বেরিয়ে পড়েছি, যাবো না যাবো না করে ভাবলাম যে চলো যাই একবার, বসে এখন আছি। ব্রেকফাস্টে একটু দেরি আছে। হ্যাঁ
আউ
হ্যাঁ আর ব্রেকফাস্টে একটু দেরি আছে, তো ভাবলাম যে চলো একটু মোহনা থেকে ঘুরেই আসি, নতুবা ইচ্ছে করছিল না যেতে, কেননা মোহনাতে গেলেই এত উল্টোপাল্টা জিনিসপত্র কেনা হয়।
এটা কোন হোটেল মা?
কোনটা মা? আমরা এসেই পড়েছি মোহনাতে, আর আমরা একটা সমুদ্রের পাড়ে একটা রাস্তাতে আসলাম। বেশিক্ষণ লাগলো না, একদম অল্প একটু সময়।
নটার মধ্যে শেষ করে দাও, সাড়ে নটা ঢুকে যায় ওখানে, দেরি করো না।
আমরা চলে এসেছি এই যে মোহনাতে। আর চারিদিকে যতই ভাবি যে মাছ নেবো না নেবো না, আর চারিদিকে এত মাছ থাকলে বাঙালি হিসেবে সেটাকে কন্ট্রোল করা খুব কঠিন, খুব কি বেশ কঠিন। তো চলো, আর এইদিকে দেখো সারি সারি সব মাছ।
তোমার ইলিশ কত করে?
হুম
এটা কত ওয়েট?
লবস্টার, চিংড়ি,
দেখে আসছি, দাঁড়াও ঘুরে আসি।
ওই লোকটা তো ওখানে ছিল।
ভালো আছো তো তুমি?
আমরা খুঁজছি, গতবার নিয়েছিলাম একজনের কাছ দিয়ে, তাকে খুঁজছি। ওই দেখো কত ইলিশ মাছ নিয়েছে এরা।
চলো আমাদের
কোথায়?
চেঞ্জ হয়ে যায়, বুঝেছো? চেঞ্জ হয়ে যায় দোকানের মালিকানা।
এখান থেকে রাস্তা ছিল না, কি ব্যাপার?
আমরা তো এখানেই নিয়েছিলাম।
কোথা দিয়ে এসছি আমরা?
হ্যাঁ,
হ্যাঁ, এখান দিয়ে ছিল না,
কোন দিকটা কোন দিকটা ছিল?
এখন এখানে আবার আটকে দিয়েছে। এখান দিয়ে একটা রাস্তা ছিল তো।
কোথায়? এখানে না।
না, এদিকে আয়। সাড়ে ছশো?
হ্যাঁ,
বাবা, না না,
মাল তোলে দেখি, হাতে দেখি।
পাঁচশো করে করে, পাঁচশো করে।
তুমি কথা বলো।
আর এই চিংড়ি কত? এই চিংড়ি
এই চিংড়িটা কত করে বলে?
বাবা, এই চিংড়ি তিনশো টাকা করে হয়।
এতে তাহলে রেগুলার আমরা তো মাঝে মাঝেই আসি, আমরা তো এরকম নয় যে আসতাম।
এটা কি পাঁচশো হবে?
এটা পাঁচশো করে কর, দু কেজিতে
হবে না? দু কেজি নিতাম তাহলে।
দু কেজি নিতাম। দেখ বাবা দেখ, দেখ অনেক বেশি দাম চাই।
তাহলে থাক, চলো
আর অক্টোপাস কত করে? অক্টোপাস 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 মালটা, হ্যাঁ কত? এইটুকু মাল দুশো টাকা?
চলো, না না চলো চলো।
হ্যাঁ কত? এইটা কত করতে পারবি বল ফাইনাল?
হ্যাঁ ওইদিকে,
পাঁচশো বলছি, দে দু কেজি।
ও যা,
হ্যাঁ
এটা বলছি পাঁচশো টাকা করে। দেখছি তো, একটু কম করো, মাঝে মাঝে কম করো কিছু একটা। পাঁচশো টাকা করে বলেছি আমি।
না না, ওই সাড়ে পাঁচশো তো কথা হলো।
কত বলছো?
তো বাচ্চা ওর কথা বলছি না আমি, তুমি তো জানো আমি বলেছি তো।
আর এই দেখো লবস্টার, এদিকে দেখো মৎস্যকন্যা আর মৎস্যকন্যা, আর এদিকে হচ্ছে গিয়ে সমস্ত মাছের দোকানগুলো সারি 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 সারি, কিন্তু যা দাম হাঁকাচ্ছে এরা।
তেরোশো টাকা এসছে।
দেখি বাবা, আমাকে এদিকে দে আগে, আমি দেখে নি, বেছে বেছে আগে দাও বাবা। তুমি এখানে রাখো, আমি দেখে নি, এটা রাখো, দেখে নি। এই সাইজটা দাও, ওই ওপরেরটা দাও, ওপরেরটা দাও, হ্যাঁ এইটা দাও, এইটা দাও, ওইটাই আবার ঢুকিও না। ও মা, এ কি কথা?
কি কথা এটা হয় নাকি এটা? তাহলে
এই সামনেরটা দাও,
যেটা চাইছে তাদের ছাড়ো, কাস্টমার ছাড়ো, লসে দিচ্ছি যে দাদা দাদা।
এই নাও।
ফোন নাম্বার দেবে।
আর দেখি ওখানে, ওই দাঁড়া, ওটা দিও না, ওইটা দিও না, ওটা দেবে না।
লোক বসতো না দাঁড়িয়ালা,
আর না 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 না,
ওই আমাদের এদিকে বাড়ি, তোমার বলো উত্তর চব্বিশ পরগনা বসিরহাটের।
দাও। ওই সামনেরটা কি? এই ওইটা দেখি, ওইটা দেখি, দেখো দেখো আগে। হ্যাঁ এটা দাও, দাও এটা দাও।
তোমার জিনিস ভালো, এখানে তো দিদি
হ্যাঁ না। আর এই দেখো অক্টোপাস,
জল ফলগুলো একটু বার কর।
এই দাদার কাছ থেকে মাছ নিলাম।
দোকান, তোমার দোকানের নাম হচ্ছে
ও
মা সন্ধ্যা ফিশ স্টোর।
আচ্ছা, মাছ অন the fish স্টোরে এটা, এটা নাও। কিসে নেবে?
আর কি নাও এবার? ইলিশ নাও,
ইলিশ নেবো না।
আর তুমি তাহলে এ নাও,
না না, তুমি বলো কত করে করবে, বেশি করে দুশো টাকা করে করো।
আড়াইশো টাকা হবে।
না না, দুশো করে করো, এই ছোট ছোট চিংড়ি দু কেজি, দু কেজি দাও।
দুশো করে করো, তিন চার কেজি নিয়ে যাও।
স্যার যে লসে গান করছি একেবারে, যা সেল করি সত্যি
কিচ্ছু লস নেই।
এর আগে এর থেকে বড় চিংড়ি নিয়েছিলাম দেড়শো টাকা করে,
কিনতে পাওয়া যায় না। স্টাফ খরচা আছে, স্টাফ খরচা আছে,
কি করবে তাহলে? কি করবে?
দেড়শো টাকা করে নিয়েছিলাম।
চিংড়ি একবার বেচবে
স্টাফ খরচা আছে, কিছু নেই, লসে যায়।
এই ছোট চিংড়ি এগুলো,
দুশো টাকা এমন একটা ব্যাপার নয়, পয়সা নাই এই যুগের লোটে মাছ দুশো টাকা বিক্রি হয়,
এগুলো ছোট।
না? সে জানি, সে আমাদের ওখানে হয়, তোমার এখানে তো এই জন্য এত দূর এখানে আমাদের তো আসাটা।
চিংড়ি মাছ কোত্থেকে দেবে? বেছে বেছে দিচ্ছি আপনাকে, খারাপ দেবো না।
দু কেজি দিয়ে দাও।
ঠিক,
আচ্ছা আমি ওই টিফিন বক্স মতো নিয়ে এসেছি, ও তো ওপরে বরফ দিয়ে হবে তো?
এই গতবার তো ওই বোধহয় বরফ দিয়ে দিয়েছিল। বরফ তো কিনে নিতে হবে,
টিফিন বক্স নিয়ে এসেছিলেন, বক্স
হ্যাঁ
বরফ কিনে নিতে।
আছে তো?
হুম,
বক্স না, মানে হ্যাঁ ঢাকা দেওয়া।
তুমি আমার কথা বলতে দাও না, বরফ দিয়ে দেবো।
দুটো বরফ দিয়ে দেবে ব্যাস।
আমি তো আজকে বিকেলেই চোপ পৌঁছে যাচ্ছি আমরা। বাবা আর জল দিস না, কত জল দিচ্ছি বাবা।
হাত থেকে কি জল উঠে দাদা?
এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিংড়ির মাথার মধ্যে একটু পাঁচ গ্রাম দু গ্রাম জল থাকে, ওগুলো যাবে, এগুলো আমরা কি ঝেঁকে দেবো?
হ্যাঁ,
না, অক্টোপাস নেবো নেবো।
তুই করলে হয় না দাদা, মাছে জল ওটা হাতে দু চারটা করে তুলছে।
এই যে বরফগুলো
এটা আমি খারাপ দেবো না, খারাপটা দেবো
কত হলো দেখো, কতটা হলো দেখো।
আমরা বলি।
হয়নি, দু কেজি হয়নি।
দু কেজি, দু কেজি দাও।
জল দশ গ্রাম বিশ গ্রাম উঠবে চিংড়িতে, বিশেষ
নিয়ে নিলাম এই চিংড়ি, এই চিংড়িটা খেতে খুব ভালো লাগে।
তিনশো টাকা।
তো প্রচুর পয়সা নেয় ওরা। অক্টোপাস কাটছে,
আইসটা আছে বা
সন্ধ্যাবেলা
বলে দিচ্ছি,
ওই
সেই জন্য তো ওখানে হাত মারিনি।
দেখি এদিকে আয়, এদিকে আয়, এদিকে আসো তুমি, এদিকে এদিকে আসো।
দাও
কুড়ি টাকা না, এটা একটা তিরিশ টাকা দিয়ে
দাও। কত করে করবে?
হ্যাঁ বললাম যে দেড়শো টাকা।
কত করে? তাই একশো করে, একশো করে হয় ভাই, আমি সবসময় একশো করে নিই, আমি সবসময় আমরা খাই তো।
আমরা নিই অক্টোপাস, আমরা খাই তো প্রায়। আমরা এই টাকা নিয়ে এখানে,
একশো করে করো, তিনটেই দিয়ে দাও।
এইটা ভালো না, এইটা নেবো না।
আর নেই ভেতরে তোমার? একটু ভালো দেখে তিনটে দাও। নিয়ে নিলাম হচ্ছে কি অক্টোপাস।
আর ইলিশটা কি করতে পারো?
ইলিশ কি ভালো হবে?
ইলিশটা ওটা বারোশো ফাইনাল।
ভালো হবে,
ইলিশ টেস্ট নিশ্চয়ই হবে দিদি ভাই, এটা বিশ্বাস করে বলছি, এটা বিশ্বাস করে বলছি।
ভালো হবে।
এখানে কাটুন, মাছ খারাপ হলে এখানে ফেলে দিয়ে যাবে।
হ্যাঁ
এই ইলিশ নরম নরম লাগে।
আমি নরম হলে তো
তোমার হাত জীবনে টেস্টফুল হয়
না, কাঁকড়া তো ই।
পচা হলে আমি আমার দোকানে গেলে আমি ঠিক
দাদা। ও দাদা ভাই, এত আপনাকে এত কিছু দিলাম, এটা বিশ্বাস করে রাখতে পারেন।
এই হচ্ছে ইলিশ মাছ,
নিয়ে নাও।
আমার নাম্বারটা নিয়ে নিন,
বলছে বারোশো টাকা করে।
আছে কোথায় মা কোথায়?
এক পিস বেচে দিচ্ছি আমি।
বেচে
না দাম বিরাট বলছে, ওই দামে ইলিশ হয় না আমাদের।
কম করো, আর ভালো না হলে তখন কি হবে?
বিশ্বাস করুন দিদি ভাই, বারোশো টাকা নিলে পাবো না দিদি ভাই, পুরো পুরো না দিদি ভাই বিশ্বাস করুন, পুরো ইয়ে রেট বলেছি বারোশো টাকা, এ নিচে
তুমি তো গালি, আমি তো বাড়ি বসে গালি দেবো, তুমি এখানে বিষম খাবে।
এই ওর ওর কথা, ও ও কি ভাই তোমার নাকি?
পাবো না, বিশ্বাস করুন, বিশ্বাস করুন বারোশো টাকা নিলে পাবো।
না না দামটা বেশি, অনেক বেশি বলছে।
আমি হাতে করে বেচে দিচ্ছি, চওড়া দেখে বেচে দিচ্ছি।
না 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 ওই দামে ওখানে আমাদের ওখানে এই দামে
হ্যাঁ,
বললাম না দীঘার
হ্যাঁ
প্যাকিং চার্জ দিয়ে কলকাতায় গেলে চেয়ে কমে পড়বে।
ইলিশ এখন একটু কলকাতায় পাবেন ডায়মন্ড হারবার ইলিশ।
হ্যাঁ ঠিকই কথা আমাদের। হ্যাঁ ডেফিনেটলি ডেফিনেটলি কলকাতা তো এই এই
এরপরে প্যাকিং চার্জ আছে না, বরফ দিয়ে প্যাকিং দিয়ে।
দেখুন ম্যাডাম একটা কথা বলছি শুনুন, কলকাতায় পাবেন ডায়মন্ড হারবার ইলিশ, এটা হলো দীঘার ইলিশ।
দামই, কলকাতা এই দাম। না না আমি ডায়মন্ড হারবারে সে তো রেগুলার যাই। এসেছিলাম।
দেবো
কত করে?
এ কত করে?
পনেরোশো টাকা।
বাবা, যা একটা দাম হাঁকিয়ে দিল।
কোম্পানি নিচ্ছে ষোলোশো পঞ্চাশ।
আরে কোম্পানি নিলে তোমাদের কত তো দেবে?
হ্যাঁ, শুধু আমরা কল্যাণ ভাই বলে দিয়ে দিতে পারছি আপনাদেরকে। যান
হ্যাঁ, যায় না। এই দেখো,
দাঁড়িয়ে পড়ে আমি ছাড়িয়ে দেবো।
কুড়ি টাকা দেয় তো চা
এই তুমি আমাদের ওই বড় পিছনে দেখো, এই যে ব্যাগের মধ্যে আছে না, ওইটা তো ওখানে রেখে দিয়ে এসছো, নিয়ে এসছো তো সময়।
এ রাম,
আয় বল, ঠিক আছে ছাড়ো, রেখে দাও। প্যাকেটটা ধরে নিয়ে চলো, প্যাকেটটা ধরে নিয়ে চলো, আর বরফ নিয়ে চলো, ওখানে ঢুকিয়ে নেবে।
এক কিলো দেবো দাদা?
কি দাম দাম দেওয়া বলছো, দাম হয়
ও দাদা, মাছ খেলে আপনি ও মাছের মতন মাছ আছে বললাম তো, এখন নিয়ে না মাছটা নেন, এক কিলো নেন।
সে ঠিক আছে, অনেক দাম বলছো,
হ্যাঁ
না না বাবা, ষোলোশো টাকা দিয়ে নেবো না।
টাকা দাম কি করবি ইলিশ মাছ?
হ্যাঁ, পঞ্চাশ টাকা কম দেন, পনেরোশো পঞ্চাশ।
না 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 না, ষোলোশো টাকা নেবো।
মাছ তো
দাদা এক কিলো দাও, এক কিলো দাও,
কেন
কত করে পড়বে দেখো,
এক কিলো দাও, এক কিলো দাও তো দাদা।
কত করে করবে দেখো, এটা কত করা যাবে? চলো একটু দেখে আসি তাহলে মাছটা নাও।
নেন দিতে হবে, এক কিলো নেন বলছি শুনুন।
ধর তুমি উল্টো পাল্টা দাম বলছো, এত দাম বললে হয়? এত দাম বললে হয়। জানি এটা কত দাম, আমি জানি এগুলো, তুমি বললে বলে তোমার মতো করে আমি জানি।
বা
আমি বিশ্বাস না, এক্ষুনি মাছ নিলাম তো মাছ
না না কিছু ছুটতে হবে না, কিছু করতে হবে না। ওই বড় মালগুলো এটা এক নয়, যে তুমি দেখাচ্ছ যেটা সেটা আর এটা এই মাল এক নয়।
সবই তো লাটে কেনা আমাদের।
না লাটে কেনা হলে হবে। এই মালটার যে সাইজ আছে এটা তুমি যে দাম বলেছো তার থেকে দুটো একশো টাকা কম।
এই মাল শুধু শুধু যদি এই মাল নিয়ে আসতাম
ষোলোশো টাকা করে বলছে।
তোমার যে ওই মাল বলছো ওই মাল ওখানে সাতশো আটশো টাকায় বিক্রি হয়।
বাইশ
ফোন নাই তো
চলো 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 চল।
তাহলে একটা ই নাও, ও অক্টোপাসটা খেতে আসছে।
এক কিলো নিয়ে যান দিদি ভাই, বলছি ভালো মাছটা নেন, এক কিলো নেন দাদা।
না না, বারোশো হলে দাও। না না না, বারোশো হলে দাও।
আমি এত নামছি, আপনি একটু উঠছে উঠতে পারছেন দিদি ভাই।
না না না
আরে তুমি তো প্রথমেই উঠে গেছো এভারেস্টের চূড়ায়, আমি তো নামতে পারছি না।
আর কি করবো দাদা, একটুখানি উঠুন।
করো।
আমি যা দিচ্ছি কথা।
না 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 বাবা, আমি সাইজ দেখে নিই।
আমরা উঠেছি, বারোশো পঞ্চাশ করো।
বারোশো পঞ্চাশ করো।
দাও না, আমাকে দাও, আমাকে দাও।
দাঁড়াও দাঁড়াও দেখে নি, ওই ওপরে একটা ভেতরে একটা কি দিয়েছো দেখে নি। না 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 বাবা, এটা দাও, ওইটা রাখো, ওটা রাখো।
টাকা এখানে
না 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 না, তাহলে আমার ছেলে মেয়ে ওই করবে তো।
একটু ছোট বড় নেন, সব কটা বড়। আমি আপনি দু পিস দিয়েছেন, দু পিসই বড় নিয়েছেন, আপনি তিন পিসই বড় নিলেন, একটা ছোট নেন।
না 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 না, একটা ছোট দিও না বাবা, এটা বড় দেখে দাও, অত ছোট কেউ দেয়?
এত ছোট দিও না, তার বাজনা বাজছে না, তার বাজনা বাজছে।
এ রে বাবা রে, এগুলো কি দিচ্ছে?
কোনো খারাপ দিদি?
এইটা দেখি, এক কেজি দেবে, বেশি দেবে না। ওই সামনেরটা দাও, ওই সামনেরটা, ওইটা না, ওইটা ওইটা, হ্যাঁ দাও।
আচ্ছা আচ্ছা,
ওই আবার ছোট দিয়ে দিল হাতের কোনো দিয়ে।
কোথায় ছোট দিলাম?
সব থেকে বড়টা দিয়েছি।
সবই বড়টা দিলাম তো আপনাকে।
আচ্ছা দাও, হ্যাঁ আর দিও না, আর দিও না, আর দিও না, ছোটটা দিও না, না বাবা ছোটটা দিও না।
তোমার ভাইকে আমি একটা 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 দিদি একটা রিকোয়েস্ট রাখেন, সব কথা বললে হয় না।
ওজন পটাতে হবে না, ওজন পটাতে হবে।
ও বাবা অনেক হয়ে গেল তো।
দুশো আশি।
দেড় কিলো করে, দেড় কিলো করে দে।
এই না না দেড় কেজি না বাবা রে, দেড় কেজি নেবো না। ওই দেখো
বড় মাছ
বড়টাই দিয়েছি, বড়টা দিই।
কিলো চারশো,
ওই ছোটটা কম হবে, ছোটটা কমই বড় দাও।
দাঁড়ান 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 করে দে।
বড়টা দিয়েছি।
ওই যে না না একটা ছোট ঠুকে দিয়েছে।
এটা দে তো, এটা দে, এটা দে, দে।
টিপে দেখেছো মাছটা ভালো তো?
দাদা এইগুলো তো সাতশো আটশো করে বিক্রি হয়, তুমি দিয়ে দিচ্ছ ওই ওপরের সাইজটা।
কোনটা? দুটো তো, এইটা একটা দিলাম, আগে একটা দিয়েছি, দুটো তো দিচ্ছি।
হ্যাঁ তাহলে দুটো মিলিয়ে একটা বড় দিয়ে দাও না, নাহলে তো আমার বাড়িতে আমার বাড়িতে গন্ডগোল বেঁধে যাবে, এ বলবে ছোট দিয়েছো।
আমার কথা কি থাকলো তাহলে বলুন দিদি?
ওই ছোট দুটো নামা ভাই, নামিয়ে একটা বড় দে।
দে দে দে, ওই একটা দে, ছোট ছোট একটা দে, ছোট একটা দে,
চোদ্দশো আশি হচ্ছে,
ফেল।
এই পনেরোশো।
ঠিক আছে।
চলো দে দে।
দেখে নাও, ঘুরে আগে এ করে নাও, ঢুকিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি।
একটা বড় ব্যাগে ঢোকা না বাবু,
ওই তো প্যাকিং করবেন তো, ওখানে তো প্যাকিং করবেন।
তো নেবো না নেবো না করেও কত মাছ নিয়ে নিলাম, আর যাবো ওটাকে এখন প্যাকিং করতে। আমি তো বক্স নিয়ে এসেছিলাম এবার বাড়ির থেকে, কিন্তু সেটা হোটেলেই রেখে এসেছি সুন্দর করে। তো সেই থার্মোকলের বক্সই, হ্যাঁ তো সেই থার্মোকলের বক্সে করেই প্যাকিং করতে হবে। চলো যাই এখন। এই যে প্যাকিং এর এখানে চলে এসেছি আমরা। একটা অক্টোপাস আছে তো আবার, নিয়ে আয় বাবা। কত কত বক্স লাগবে ভাই এ কটা? আর একটু অক্টোপাস আছে।
কিচ্ছু হয়নি।
এ কত বক্স
কত?
বাবা?
দুশো টাকা একটা বক্স, একটু কম কর বাবা,
এটা হচ্ছে ষাট টাকা দাদা ভাই, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো কুড়ি টাকা।
এটা একটু কর, কম কর, রেগুলার নিতে একশো আশি টাকা রেগুলার করে করে নে। বরফ কত করে?
কুড়ি টাকা পিস।
হ্যাঁ
ওটা অক্টোপাসের গ্রেট না
কোথায়?
যে কাটছে।
হ্যাঁ
ইলিশ মাছ নেবে না?
কি করবে, নেবে?
কোথায় তো দাম কম উল্টো পাল্টা বলছে তো, যা তা দাম।
ও ছোট কাঁকড়া বলে,
এই মাছটা একটু দেখো তুমি। হ্যাঁ কোনটা?
এগুলো ছোট।
হ্যাঁ এই ছোট
দাঁড়াও একটু দেখে,
কত চারশো পাঁচশো করে ওজন, আমাদের ওখানে এগুলো আটশো টাকা।
এই অক্টোপাস কোথায়?
তাহলে সে যাই হোক, লোকাল মাল
দাঁড়াগুলো তুই এখানে দাঁড়া, দেখে আমি নিয়ে আসি।
এটা কোথাকার?
এটা অক্টোপাস। আর ইলিশ মাছকে ধরবে আনলে? ধরবে না? এই তাহলে এনো না পার্থ, এই বাবা বাবাকে ফোন কর, ধরবে না? এই বাবাকে বল যে বাবা ইলিশ এনো না, ধরবে না।
তিরিশ টাকা কথা হলো, ওই নিল চল্লিশ টাকা নিল অক্টোপাস।
কি তিরিশ টাকা বলেছিল তো।
চল্লিশ টাকা আর তিরিশ টাকা বললো, যে পঞ্চাশ ধরালাম সেই দশ টাকা করে দিচ্ছে, অনেক কাটে।
হ্যাঁ
আমি তো নিই নি তো।
এই বাবাকে ফোন কর, ধরবে না পার্থ আবার কাছে ইলিশ মাছ আনতে। বরফ ঘরে গিয়েও ফেলা যায় না।
ইলিশ মাছ নিলে না,
বলছে তো আসবে না নাকি, ধরবে না নাকি।
যেটার জন্য আসা এখানে, আর তো কিছু জন্য
তাহলে ভাই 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 দাঁড়াও, ভাই দাঁড়াও ভাই, একটু চেপে চেপে দিয়ে দাও ইলিশ মাছ।
খেতে তো ঢুকবে না,
হ্যাঁ
তাহলে ইলিশ মাছ কেটে দিতে পারতো না, কেটে নিলেই তো হয়ে যেত।
কাটা মাছের বরফ দেবে না,
বরফ যাবে না কেন?
কাটা মাছের টেস্ট থাকবে না বরফ দিয়ে দিলে।
সব ছেড়ে দাও।
তাহলে আপনাকে কেন না বলবো দিদি ভাই?
না না সেটা তো ঠিক,
কেন আপনি এত টাকা মাছ নিয়েছেন, নষ্ট করে দেবো নাকি?
মাছ তো জানি
কি বলছে?
এগুলো বড় হবে, নশো সাড়ে নশো হবে ওজন। এক কেজি দেখো না, একটু বড় দেখো না, নিচ থেকে বড় করো না।
নেই স্যার, নেই স্যার, যা আছে এইখানে, যা আছে এইখানে।
হুম দেখো না একটু
আবার চলে এসছে সেই ইলিশ মাছের দিকে, প্যাক হয়ে গেছে। ওকে দেখতে দাও, ও দেখে দেখে দাও,
ওকে দেখো,
এই স্যার,
তোমাকে ভরসা করে নেবো, তুমি দেখে দাও।
এই স্যার আরো বড় খুঁজছিলেন, আমি স্যার বড় নেই, এই গ্রেডের একই সাইজের মাছ।
এইটা বলছো?
এইটা এইটার ওজন কত হবে দেখো,
ও কোনটা হয়তো সাড়ে আটশো নশো এরকম হবে।
দাও তাই দাও।
কিন্তু এটা কিভাবে নেবো এটা সেটাই ভাবছি।
কেন গোটা নেই?
ওটা তো নিলাম, ওইখানে তো বক্সের মধ্যে রয়ে গেছে। আমাদের বড় বক্স আছে, কিছু বরফ দিয়ে দেবে না?
সাতশো টাকা, ছশো টাকা, পাঁচশো টাকা দিয়ে দেবেন। দুটো দিয়ে দিন।
চলে যাবে বিকেল পর্যন্ত চলে যাবে।
হ্যাঁ, বরফ দিয়ে নিয়ে যেতে হবে, বক্সের মধ্যে, টাইট বক্সের মধ্যে নিয়ে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দু পিস দিলাম,
না ধরো একটা দাও, একটা দাও, যেটা ভালো হবে সেটা দিও কিন্তু ভাই।
না না, দু পিস না, দু পিস না, একটা। এইটা ভালো হবে
যেটা বলবেন।
না না তুমি তুমি দেখে দাও, তোমাকে
না, তুমি বলো না, তুমি তোমার দেখো আমরা তো
সকালে উঠেছে মাছটা,
তোমাকে ভরসা করে নিচ্ছি, তুমি যেটা ভালোবেসে দেবে যে দিদি এটা নাও সেটাই নেব।
ঠিক আছে।
দেখো ভরসা করবে, আমরা তো একই ব্যবসা।
মাছটা চওড়া মাছটা পেয়েছি,
ঠিক আছে, দাও দাও দাও।
মাছ খারাপ না, তবে এরকম খালি পেপারে নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে। কি বললাম?
না না, আমাদের এরকম টপার আছে, টপারের মধ্যে ঢুকবে এই মাছটা, ঢুকবে
না না আমাদের বক্স আছে। হ্যাঁ
হাওয়াটা না পেয়ে
হ্যাঁ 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 ঢুকবে।
তোমার টপারের এই মাছটা ঢুকবে, তাহলে বরফ কিনে নিতে হবে, একটু বরফ দিতে হবে।
এক কেজি একশো একশো
আবার এক কেজি একশো হচ্ছে
দিয়ে দেবো।
না না
চলো আবার নিয়ে নিলাম ইলিশ মাছটা।
চয়েস করে দিলাম আমি।
দেখো, না না ঠিক আছে। মাছটা কি করবে?
তিতলি কোথায়?
পড়ে যাও, মাছটা কি করবে? হাতে নিয়ে ঘুরবো?
আয় তিতলি, হাতে নাও,
আইস দেবো না একটু।
একটু আইস দাও।
একটু আসবি দাও। থেকে বসবাবু নিয়ে নিয়েছে মাছ, আমি টুক করে একটু মোহনাতে চলে যাব। আর এই যে এখান দিয়ে দেখতে হবে, এখানে অনেক জল আজকে গুল্লু, নদী আর সমুদ্রের সাথে মিশবে। সারি সারি দোকান এখানে সুন্দর সুন্দর। না না আয় না, অল্প একটু আয়।
পাঁচ হাজার টাকার মাছ
মাছ কিনে তারপরে পাঁচ হাজার টাকার মাছ কেনা হলো।
মাম্মা হাত ধরো কিন্তু, আর আগের বারের মতন কিনবে না এখান থেকে।
অনেক দোকান হয়ে গেছে, আবার দু তিন মাসের মধ্যে বদল হয়ে যায়।
কোথায় দোকান নেই? গতবারও তো এখানে দোকান ছিল।
মাকে নিয়ে এসেছি এক বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দোকান ছিল, দোকান ছিল, দোকান ছিল না এখানে, সব দোকান ছিল।
হ্যাঁ তো তিন মাসের মধ্যে বদল হয়ে যায়। এত দোকান ছিল না, এত ছিল।
হ্যাঁ সব কটা দোকান ছিল, সব ছিল, তুমি দেখো নি তো। শুটকি মাছ নেবে নাকি? হ্যাঁ
কি শুটকি এগুলো?
লটকে শুটকি
এটা কি মাছ গো?
সেটা ফেসা মাছ।
শীতল আছে?
না না,
আর লোটে কত
লোটে তিনশো একশো টাকা কিলো নিলে তিনশো।
কিলো নিয়ে? তিনশো। বড়গুলো এটা এটা বড় তো নেই, সব মাঝারি।
একা বড়।
কোথায় বড় দেখি, কত করে বলছো এটা?
এটা
হ্যাঁ
এটা
হ্যাঁ
পঞ্চাশ টাকা শ, কিলোতে গেলে চারশো কুড়ি।
দেড়শো টাকা, পঞ্চাশ টাকা শো।
শ। চলো,
হ্যাঁ ছো তো উল্টো পাল্টা দাম,
ও দাম ওর ঠিক নেই, ও ভাবছে দাম।
ঘাম ভেবে দাম নেই।
এত জল আমি মোহনাতে কখনো দেখিনি।
আরে এই সময় জোয়ার বেলা
হ্যাঁ তাহলে মোহনাতে কি হবে এখন?
দেখ কোথায় মাম্মা, এই দেখো এটা নদী, ওই দেখো সমুদ্র, ওখানে ঢেউ দেখেছো?
আর একটু বরফ নিয়ে নেবে নাকি?
হ্যাঁ নেবো তো, ওইখান থেকে যেখান থেকে নিয়েছি।
কোথা থেকে নেবে?
একটা পা নিচে একটা পা উপরে।
আর যেতে হবে না, এখন সব ই হয়ে গেছে, যাওয়া যাবে না জলে।
চলো বেরিয়ে
চলো ওই একটু দেখে নিয়ে চলে যাবো।
একটু ধর না বাবা, আমার অনেকক্ষণ ধরলাম, একটু ধর।
ধরো ধরো একটু ধরো, বেচারা নিচু করে নাও বাবা, নিচু করে নাও, প্যান্টে পড়বে। হ্যাঁ ধরা যাবে। হ্যাঁ এটা নাও, এটা নাও, খুলুক না, নাও না, চলো।
খুলে যাবে নাকি?
হ্যাঁ
ওই তো চপ্পল নেই বলে জল খেতে পারলাম না।
কত খাবার দোকান যা।
না না, আমি জুতো পরে আবার ওই লাগবে।
তাজপুরে গিয়ে, তাজপুরে গিয়ে, তাজপুরে গিয়ে নামবে, তাজপুরে।
হ্যাঁ হ্যাঁ তাজপুরে গিয়ে নেবো মা, চলো চলো
এখানে জল দেরি করে লাভ। চলো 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 চলো, এখানে দেরি করে লাভ নেই মা। চলো চলো চলো,
চলো
একটা ফটো তুলে দে তো আমার আর মার।
চলো হয়ে তো চলো চলে যাচ্ছি এখন।
হ্যাঁ।
এটা নদী, ওদিকে
আরে ওইদিকে কি কিছু করছি নদী?
ওদিকে কি আমি জানি না, ওদিকে সমুদ্র। এই কত এগুলো
দশ টাকা।
দাও তো দুটো। না চলো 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 চলো।
এই ছিল আজকে দীঘায় মোহনাতে আমরা কী কী করলাম তার সমস্ত কিছু। তো আজকে এখনই গিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো এরপরে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো পরের ভিডিওতে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো।